আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বিশেষ করে আপনারা বেশিরভাগ কমেন্ট করতেছেন আমাকে যে বাংলাদেশ থেকে গাড়ি চালানি শিখে সৌদি আরবে ড্রাইভিং বিষয়ে আসা যাবো কিনা। আমাকে এই যে ভাই কমেন্ট করছে, এই যে দেখেন, এই ভাই বলছে আমাকে সৌদি আরবে যাওয়া যাবো কিনা, মানে নতুন গাড়ি চালানো শিখে আর কি। আমি আপনাদেরকে বলবো সৌদি আরবে আসবেন, সমস্যা নাই, তবে আপনারা বাংলাদেশে একটু গাড়ি চালান, গাড়ি চালানো শিখেন, শিখার পরে যদি সৌদি আরবে আসেন তাহলে আপনার জন্য ভালো হবে। তবে সৌদি আরবে গাড়ি চালানো মানে বাংলাদেশের মতো অতটা কঠিন না, মানে বাংলাদেশে যেমন রাস্তার মধ্যে ভ্যান রিক্সা অত ঝামেলা নাই। তবে ভাই এই দেশে কি নিয়ম কানুন বেশি, ধরেন রাস্তার মধ্যে ক্যামেরা বেশি, তারপর হচ্ছে পুলিশের ভয় বেশি, তারপর রাস্তার মধ্যে গাড়ি নিয়ে বের হলে গাড়ির যদি একটা লাইট কাটা থাকে, যদি একটু লাইট কাটা থাকে আপনার জরিমানা হবে ভাই বাংলাদেশের আট নয় হাজার টাকা এরকম আর কি জরিমানা হবে। তো এই যে গাড়িগুলো দেখতেছেন ভাই, এই গাড়িটার লাইটটা যদি কাটা থাকে, আপনি তো রাত করে গাড়ি চালাই গেতেছেন দেখতেছেন না, কিন্তু যদি পুলিশে দেখে তাহলে আপনার জরিমানা হবে, ঠিক আছে। তো আসলে এই গাড়িগুলো আমাদের কোম্পানির, তো আমি এই কাজই করি, মানে এই গাড়িগুলা এখান থেকে আহ ওই যে এখানে রেল স্টেশন আছে ওই যে, ঠিক আছে, ওখানে কাস্টমার আছে, কাস্টমারকে গাড়িগুলা নিয়ে দেই, নিয়ে আসি। তো এই হচ্ছে আমার কাজ। আর আপনারা যারা যারা ড্রাইভিং বিষয়ে আসতে চাইতেছেন সৌদি আরবে, তো গাড়ি চালানো শিখেন, শিখে তারপরে সৌদি আরবে আসেন। আর এখানে আসার পরে আপনাদেরকে গাড়ি চালানো যদি না শিখে আসেন তাহলে আপনাদের ড্রাইভিং লাইসেন্স যখন বানাইতে যাবেন তাহলে তখন একটু সমস্যা হবে। তাছাড়া আপনি যদি একটু গাড়ি চালাইতে পারেন সৌদি আরব আসার পর আপনাকে সৌদি যদি দেখে যে আপনি গাড়ি চালাইতে পারেন একটু, তো ওই কবেও কি জানেন দুই একদিন চালাইতে চালাইতে ওগুলা হয়ে যাইব, ঠিক আছে, এগুলা নিয়ে টেনশন নাই, এটাও কয়, ঠিক আছে। তো আমরা আসলে সৌদি আরবে যারা আসি ড্রাইভিং বিষয়ে, তারা মনে করলেন যে অনেক ড্রাইভিং লাইসেন্স করে, ড্রাইভিং লাইসেন্স করার পরে আসে, ভাই ড্রাইভিং লাইসেন্স না কেনা, বাংলাদেশের লাইসেন্স এইখানে না কেনা। তো আমি এই যে বাংলাদেশের লাইসেন্স নিয়েছিলাম, তারপরও আমি যখন লাইসেন্স করলাম ড্রাইভিং লাইসেন্স, তো তখন বাবার গরম রে ভাই, এত গরম ভিডিও বানানো কষ্ট হয়ে গেছে। তো তখন আমার ড্রাইভিং লাইসেন্স চাইছিল না, খালি চাইছে আকামা, আর আমি গাড়ি চালাতে পারি কিনা এটা ইন্টারভিউ নিছে যে আমি গাড়ি চালাতে পারি কিনা। তো এই যে এরকম একটা গাড়ি দিছিল, এরকম এই যে গাড়িটা দেখতেছেন, এরকম একটা গাড়ি দেয়। আর যদি আপনি অটো গাড়ি নিতে চান তাহলে অটো গাড়ি দিব, আর যদি ম্যানুয়াল গাড়ি নিতে চান তাহলে ম্যানুয়াল গাড়ি দিব, ঠিক আছে। এটা নিয়ে আপনারা কোনো টেনশন করবেন না। তো সৌদি আরবে আসলে তাহলে আপনাদেরকে ড্রাইভিং শিখে আসতে হইব, ঠিক আছে, তাহলে আপনাদের অনেক ভালো হবে। তো আজকের এই ভিডিওটা ছিল একটা ভাইয়ের উদ্দেশ্যে ভাইটা খেলে আমাকে বলে যে ভাই গাড়ি চালানো সৌদি আরবে যাওয়ার আগে কি শিখা যাবো নাকি সৌদি আরব যায় শিখবো? এর জন্য বললাম হালকা পাতলা শিখে তারপর আসেন, কোনো সমস্যা নাই। আরেক কথা ভাই, এই ভিডিওর কমেন্ট বক্সে আমি আমার নতুন একটা ইউটিউব চ্যানেল আছে ভাই, একটু সাপোর্ট করেন ভাই, ওইটা লিংক দিয়ে দেবো আমি নিচে, সবাই যায় সাবস্ক্রাইব করে দিয়ে আইবেন, ঠিক আছে? আমি দেখবো এই ভিডিও যারা যারা দেখবো আর তারা কমেন্ট করবেন, আর কি সমস্যা মানে কোনো সমস্যা থাকলে আমাকে বলবেন, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে দেন ভাই প্লিজ, আপনাদের কাছে অনুরোধ।